তো হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, দেখতেই পাচ্ছেন, ওয়াও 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 ওয়াও, একটা শট মেরে দিলাম, হেড শট। ও হিপ হপ, হিপ হপ, এই হিপ হপ, হিপ হপ বান্ডিল আমার সাথে পড়েছে। হিপ হপ, হিপ হপ বান্ডিলের সাথে আমার টিমমেট হিপ হপ বান্ডিল। তো গাইস আজকে তো ভুইয়া নিয়েই ছাড়বো, ভুইয়া। তো গাইস দেখুন ভুইয়া কিভাবে নিতে হবে। তো গাইস দেখুন ভুইয়া নিব, চ্যালেঞ্জ দিলাম, আজকে বয়া নেবই। তো গাইস দেখুন আমি হিপ হপকে আমি রিভাইভ দিচ্ছি। হিপ হপ ভাই আপনার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। হিপ হপকে আমি রিভাইভ দিয়ে দিলাম। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি হিপ হপ বান্ডিলওয়ালাকে রিভাইভ দিয়েছি। তো গাইস আমি তো হিপ হপ বান্ডিলওয়ালার বিগ ফ্যান। তো গাইস আমার হিপ হপ বান্ডিল নাই, তার জন্য আমি হিপ হপের উপর বিগ ফ্যান। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি গেম খেলতে খেলতে একটা এই পেয়ে গিয়েছি, ইনজেকশন পেয়ে গিয়েছি।